বাহাস হবে, এখনই বাহাস। আমি কই, এই মুহূর্তেই বাহাস। আমি বলতেছি ওই মাহফিলে সব কয়টা মুন্সি আমার কাছে হাত জোর করে ক্ষমা না চাওয়া পর্যন্ত কেউ ওদের ছাড়েনি। ক্ষমা চাইছে যে হুজুর ভুল হয়েছে, আপনি আমাদের মেহমান, আপনাকে আমরা অপমান করতে চাইছি, অপমান তো আমরাই হলাম। আর যমুনা সেতুতে এসে গাড়িতে উঠায় দিয়ে তারপর গেল ওরা। চিন্তা করছেন আপনারা? আমার জীবনে আমি মালিকের গয়বী মদত যে কিভাবে পেয়েছি আমি আপনাদের বুঝাবো কেমনে? রসগোল্লা সামনে আছে, না খাওয়ালে আমি কেমনে বুঝাবো রসগোল্লার মজা কি? কথা ঠিক না বা ঠিক বলো? আমার জীবনটা আমার মালিকের গয়বী মদতে ভরা। সারা জগৎ একদিকে হয়, আমার মালিক আমার দিকে। দেখেন পুরা জগতে কি চলছে। একবার টাঙ্গাইলে ভুয়াপুরে এক মাহফিলে গেলাম, খারেজি মাদ্রাসার মাহফিল। জানি না আমি কে ডেট নিছে, মাহফিলে গিয়ে জানি পুরা খারেজি, মাদ্রাসাও খারেজি, মুন্সিও খারেজি, প্রধান বক্তা খারে, মানে দ্বিতীয় বক্তা খারেজি, সভাপতি খারেজি, সব খারেজিতেই সাজাইছে পুরা মাহফিল। আমার বগুড়া জাইন মাদ্রাসার মুন্সির বাড়ি ওখানে ছিল, ওই সবুর নামে কবুর। এই মুন্সি ওখানে দ্বীপ দিছে, আমরা বগুড়ার তো পারতেছি না, আশরাফ সিদ্দিকীর সাথে, অনেক আগেকার কথা, সেই ভাইপালা মাদার থাকতে আমরা তো পারতেছি না, তোমরা একটু ওখানে ধরো। তো মাহফিল দিয়েছে, মোবাইলে তখন মাহফিল দিতাম, মাহফিলে গিয়ে সব ওরা তো আমাকে তুলে দিল রাত বারোটার পর। মানে আমাকে রাত বারোটার পর সব মাহফিল মানে কালেকশান করতেছে কয়েক পশলা, দ্বিতীয় বক্তা কালেকশান করতেছে, ওই আমাকে বানাচ্ছে প্রধান অতিথি আর ওরা প্রধান বক্তা, সব কালেকশান টালেকশান করে মানুষ বিদায় মনে করছে এত বক্তা বক্তা নেই। ওরা ভাবছে লাস্টে গিয়ে আমরা হুজুরকে ধরবো, মানে বগুড়ার প্রতিশোধ ওরা ভুয়াপুরে নিবে, ভুয়াপুরের ভুয়া জায়গায় নিবে। মাশাআল্লাহ, আমি বারোটার সময় উঠলাম, উঠে গিয়ে বিসমিল্লাহ করে কেবল মিলাদ শুরু করছি খারেজি মাদ্রাসা, বুঝছেন তো। আমি শুরু করলাম মিলাদ কিয়াম দিয়ে আমার ইয়া দিয়ে, যেই মাত্র আমার মালিকের দয়ায় আমি কোরআন শরীফের তেলাওয়াতে টান দিছি, যেগুলা মানুষ গেছলো ওর সাথে বেশি মানুষ হয়ে বসছে, কোথা থেকে যে আসছে আল্লাহ জানে। ওদের সময় তো অর্ধেক ফিল্ড ছিল না। এই রাত বারোটার পর যে কোত্থেকে আসলো, আল্লাহর ফেরেশতায় নাকি জিন, আমি নিজেও জানি। পুরা ফিল্ড মানুষে ভরে গেল। প্রথমে মিলাদ আর কিয়াম, মিলাদ কিয়াম করে দিয়ে ওয়াজ শুরু করলাম, চার ঘন্টা ওয়াজ, রাত চার ঘন্টা, রাত চারটা পর্যন্ত কেউ ওঠে না। আমি বললাম বাবা কি হলো মিলাদ যে করলাম? কই হুজুর এরা সবই দিকে ছিল, এই যে মঞ্চে বসে আছে মুন্সিরা, ওই এলাকার যেটা ভেড়ার ওপর বাছুর, মসজিদের ইমাম, তারপরে আপনার ওখানকার ঈদগাহ মাঠের ইমাম, পুরা এলাকার ইমামদেরকে একত্র করে ওই একত্রিত করেছে, আশরাফ সিদ্দিকী ধরবে। তো মুসলিমরা বলতেছে হুজুর এই এইভাবে বলতেছে, এই সমস্ত দুই নম্বর মুন্সিরা এগুলো মিলাদ কিয়াম সব তুলে দিছে হুজুর, তুলে দিছে। তাই বলে মানে দুই নম্বর কেমনে হলো? মিলাদ যে চার ঘন্টা ওয়াজের পরে মুন্সিরা করছে, হ্যাঁ কওমি মাদ্রাসার সাথে এসে মিলাদ পড়লো। তাই বলে ভাই কওমি মাদ্রাসার মিলাদ পড়লো মানে মিলাদ তো মুসলমান পড়ে, কওমিরা কি মুসলমান না? মিলাদ তো আমরা সারা জীবন থেকে আসছি, মুসলমানদের বাড়িতে মিলাদ হয় নাকি হিন্দুর বাড়িতে মিলাদ হয়? কথা বলছেন না কেন? হিন্দু বাড়িতে তো মিলাদ হয় না, মুসলমান বাড়িতে মিলাদ হয়। তো আপনারা কি মুসলমান না নাকি? কওমি মাদ্রাসার মিলাদ পড়া হবে না মানে? এরপরে দলিল দেওয়া শুরু করলাম এক সেটা ওদের কেতাব থেকে।
দলিল দলিল পায়া করছে যে বাহাস হবে, এখনই বাহাস। আমি কই, এই মুহূর্তেই বাহাস আমি বলতেছি। ওরা বলা শুরু করলো আমরা কি পারবো, তাই বড় বড় হুজুর নিয়ে আসা লাগবে, ডিট টিট করা লাগবে, ডিজি সাহেব অনুতে লাগবে। বা ছেলেরা গেল খেপে, সবাই ওদের কয়েকজন ঘিরে ফেলছে। মাদ্রাসা ওদের, ইমামও ওখানকারই, মসজিদের ইমাম এবং ঈদগাহ মাঠের ইমাম, মাদ্রাসা ওদেরই, সব মুন্সিক পুরা এলাকাবাসী ঘেরাও করছে। ঘেরা করে করছে যে হুজুর ওরা সারা জীবন বলে যেগুলো দলিল নাই, সব বেদাত আর শিরক, এখন বলতেছে এগুলাকে আমরা পারবো, ওদের পারতেই হবে, কেন পারবে না? ওই মাহফিলে সব কয়টা মুন্সি আমার কাছে হাত জোর করে ক্ষমা না চাওয়া পর্যন্ত কেউ ওদের ছাড়েনি। ক্ষমা চাইছে যে হুজুর ভুল হয়েছে, আপনি আমাদের মেহমান, আপনাকে আমরা অপমান করতে চাইছি, অপমান তো আমরাই হলাম। আমি বললাম বাবা অপমান তো না, আমার মালিক যদি আমাকে অপমান না করে তোমরা কেমনে করবা? আলহামদুলিল্লাহ হয়তো ওরা টাকা যেহেতু কমই মাদ্রাসার টাকাটুকু হয়তো দিত না, ছেলে পেলেরা সব, আমি কিন্তু ওখানকার একটাও ভক্ত নাই, আমার আমার কথা শুনে মুহূর্তের মধ্যে সব ভক্ত। সবাই বলে হুজুর এরা তো এইভাবে করছে, এটা ভণ্ড, এরা তো আপনাকে টাকা দিবে না, টাকা দিবে আপনাকে আমরা যমুনা সেতু তুলে দিয়ে আসবো, তারপর আমরা বাড়ি যাবো। চিন্তা করছেন? সেই সময়ে ভাই বোন থাকতে তিরিশ হাজার টাকা ওদের নিল, নিয়ে আমার পকেটে তুলে দিয়ে বলছে হুজুর চলেন আপনাকে রেখে আসি, কারণ আপনাকে রেখে আমরা যাবো না, কারণ এরা তো খারাপ মানুষ, ভালো মানুষ না। এখন আমাদের কাছে, আমাদের সামনে আপনার কাছে ক্ষমা চাইছে, পরে যে আপনাকে ডিস্টার্ব করবে। আগে বাবা আমাকে ডিস্টার্ব করার কেউ নেই, আমার মালিক আছে আমার সাথে। এই আবার যমুনা সেতুতে এসে গাড়িতে উঠায় দিয়ে তারপর গেল ওরা। চিন্তা করছেন আপনারা? এই হলো আমার মালিকের গয়বী, আমার জীবনটাই গয়বী মদত দিয়ে ভরা। গোটা পৃথিবী একদিকে হলো ইনশাআল্লাহ আমার মালিকের সাহায্য আমার উপর আছে বলেই পৃথিবী কেউ পেরে ওঠে না, কোনোদিন ওঠেনি, উঠবেও না ইনশাআল্লাহ। আমার নিজের পাওয়ার, আমার মালিকের পাওয়ার।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাযা মা ইনদি মান ফাত ওয়া মা ইনদাল্লাহি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।